আসসালামু আলাইকুম। MV Abdullah জাহাজ থেকে জলদস্যুরা নেমে যাওয়ার পরে জাহাজের কি পরিস্থিতি আমি আপনাদেরকে আজকে একটু দেখাবো, যেটা দেখলে আপনারা খুব সহজে অনুমান করতে পারবেন যে নাবিকরা এই গত এক মাস কি অবস্থায় ছিল। আমরা যারা এখনও না জেনে না বুঝে উল্টাপাল্টা মন্তব্য করছি, আশা করছি আজকের এই ভিডিওটা দেখার পরে আপনারা বুঝবেন। আমি চাই প্লিজ আপনারা শেয়ার করবেন, সবাইকে দেখাবেন এটা। একটা বিষয় কি যে সোশ্যাল মিডিয়াতে, হ্যাঁ, আপনারা যদি আমাকে গালাগাল দেন সেটা হ্যান্ডেল করার অ্যাবিলিটি আমার আছে, আমি দশটা গালি খেয়েও আরাম করে যে ঘুম দিতে পারবো, অসুবিধা নাই। কিন্তু সবার তো আসলে সেই অ্যাবিলিটি নাই। আপনি যখন ফেসবুকে বা ইউটিউবে যে একটা বাজে মন্তব্য করছেন, সেটা যখন নাবিকের ফ্যামিলির কেউ দেখছে, ওনারা কিন্তু ভীষণ কষ্ট পান বিষয়গুলো নিয়ে, কারণ ওনারা জানেন এক্স্যাক্টলি ওখানে কি অবস্থা ছিল, এখন নাবিকদের মেন্টাল কন্ডিশন কি, ওনারা সব কিছু জানেন। সব কিছু জানার পরে যখন এই ধরনের মন্তব্য দেখেন ওনারা ভীষণ কষ্ট পান, এটা খুব স্বাভাবিক। এটা থামানোর বুদ্ধি নাই, কারণ এখন ইন্টারনেটের যুগ, এখন প্রত্যেকের কাছে খবর কোনো না কোনোভাবে পৌঁছে যায়। ঘটনার শুরু থেকে আমার যে উদ্দেশ্য ছিল, যেহেতু আপনারা আমাকে অনেকেই দেখেন, অনেক আগে থেকে অনেকে ফলো করেন, তো এই ঘটনা সম্পর্কে বিভিন্ন তথ্য আমি জানতাম যে আপনাদের কাছে অবশ্যই কোনো না কোনো মাধ্যমে পৌঁছে যাবে, কিন্তু আমার উদ্দেশ্য ছিল যে সঠিক খবরটা যেন আপনাদের কাছে পৌঁছায়। পাশাপাশি নাবিকদের পরিবারের যে দুশ্চিন্তা, এটা খুব স্বাভাবিক, সেজন্য আমি আমার শুরু থেকেই চেষ্টা ছিল যে ওনারা যেন শান্ত থাকেন। আমি নেগেটিভ কোনো কিছু বলিনি যেন ওনাদের এটা খারাপ না লাগে। যাই হোক, ফাইনালি ওনারা এখন মুক্ত, আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে, আর ভবিষ্যতে যেন এ ধরনের ঘটনার না ঘটে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।